ওখানে ধরে একটু দাঁড়া, একটু দাঁড়া, আমি গিয়ে ওটা ফটো নেবো। দাঁড়া একটু দাঁড়া, ওয়ান ওয়ান মিনিট ধরে দাঁড়া, ধরে ধরে ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
এদিকে তুলে, এদিকে দেখে না রে, আমরা দেখা যাচ্ছে ছেলেদেরকে দেখা যাচ্ছে।
হুম হুম হুম।
তুলো না গো আমাদের ছবি। সাতাশে ডিসেম্বর আমরা এনএসএস এর উদ্যোগে হচ্ছে সকল ছাত্রছাত্রীরা মিলে আমাদের যে মাঠটা, মানে কলেজ মাঠটা যেটা আছে সেটাকে পরিষ্কার করছি। যেহেতু আমাদের মানে আমরা সবাই মিলে শপথ নিয়েছি যে সকলে আমাদের জুনিয়র, সিনিয়র, এমনকি আমরা নিজেরাও মিলে হচ্ছে মাঠটাকে পরিষ্কার রাখবো, আর যেখানে নোংরা ফেলার জায়গা সেখানে আমরা সবাই মিলে নোংরাটা ফেলবো, যাতে আমাদের কলেজ কলেজের জায়গাটা নোংরা না হয়। আর
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা কর্মকার।
আমরা এনএসএস এর পক্ষ থেকে আমরা সমস্ত ছাত্রছাত্রীরা মানে মাঠ পরিষ্কার করলাম। আর আমরা এটা চাচ্ছি যে আমরা সমস্ত স্টুডেন্টরা মিলে এই জায়গাটাকে আমরা পরিষ্কার রাখবো বা এমনি অন্যান্য জায়গাগুলো আমরা পরিষ্কার রাখবো। ডাস্টবিন যেটা থাকবে সেটাতেই আমরা নোংরাগুলো ফেলার চেষ্টা করব।
কি নাম আপনার?
আমার নাম দীপর্ণা রায়।
স্যার, তো আজকে কি হলো?
গৌড় মহাবিদ্যালয়ে এনএসএস এর উদ্যোগে এবং সমস্ত ছাত্রছাত্রীদের সমপস্থিতিতে আজকে মহাবিদ্যালয়ের প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যবস্থা করা হয়েছিল। স্টুডেন্ট উইক সেলিব্রেশন, ছাত্র সপ্তাহ উদযাপনের পূর্বে আমাদের সমগ্র পরিসরকে পরিষ্কার পরিচ্ছন্ন করবার জন্য ছাত্রছাত্রীরা নিজেরাই উদ্যোগী হয়েছিলেন এবং জাতীয় সেবা প্রকল্প বা এনএসএস তার সহযোগী হয়ে তারা প্রত্যেকেই সুন্দরভাবে সম্পূর্ণ ক্যাম্পাসটাকে তারা পরিচ্ছন্ন করলো। আজকের সেই পরিচ্ছন্নতার সঙ্গে সঙ্গে তারা শপথ নিল যে ক্যাম্পাসকে তারা আবর্জনা মুক্ত রাখবে এবং আবর্জনা যা কিছু হবে সব যথোপযুক্ত স্থানে বা ডাস্টবিনে ফেলবে। এটাই আজকের দিনে কার্যাবলীর শুভ সূচনা হলো।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম doctor Bijoy Ghosh, N S S programme officer, unit one.
ঠিক আছে।